ঘড়িতে বাজে এখন ছটা, আর আমি সকালে তাড়াতাড়ি উঠে ছটার মধ্যে রেডি হয়ে নদুর সাইকেলে বসে চলে যাচ্ছিলাম মাঠের দিকে। আর দাসনগরের রাস্তা খুবই ভালো হওয়ায় ভিডিওটা আমার খুব স্টেবল হচ্ছিল। যাই হোক, সাড়ে আটটার মধ্যে আমাদের খেলা কমপ্লিট আর আমরা সবাই বাড়ি চলে আসি। বাড়ি এসে হাত পা ধুয়ে শান্তিতে বসে চা খাচ্ছিলাম। এদিকে দেখি জিমি আপ্রাণ চেষ্টা করছে মেসি হওয়ার। তাই জিমিকে আমি বোঝালাম যে মেসি হলো ভগবান, আর ভগবানের মতো কেউ হতে পারবে না। জিমিকে ওসব বোঝানোর পর আমার মনে পড়লো যে কিছু কাজ বাকি আছে, মানে ওই পড়াশোনাটা আর কি। তাই দেরি না করে কানে হেডফোন গুঁজে পড়াশোনাটা করেই ফেললাম। আধা এক ঘন্টা পড়াশোনা করার পরেই দেখি মা খাবার নিয়ে হাজির। তাই আমিও খাওয়া দাওয়া করে রোববারের বাজারে বেরিয়ে পড়ি একটু আড্ডা মারার জন্য। আর আড্ডা মারার সঙ্গে এত সুন্দর ভিউটাও আমি বসে বসে এনজয় করি। তারপর বাড়ি এসে স্নান করে ছাদে চলে যাই একটু রোদ্দুর খাওয়ার জন্য। আমি জানি তোমরা ভাবছো আগের ভিডিওতে যে চার্ট ফলো করার কথাটা বললাম সেটার কি হলো। ব্যাপারটা হচ্ছে চার্টটায় সোমবার থেকে শনিবার অবধি টাইমিং করা আছে, রোববারটা নিজের মতো কাটাবো বলে কোনো টাইমিং করা নেই। বাট হ্যাঁ, কাল থেকে যে ভিডিওগুলো আসবে সেইগুলোতে আমি চার্টটাকে পুরোপুরি মেনটেন করে রাখবো।